আসসালামু আলাইকুম, আমি রুবেল আহমেদ যাত্রাবাড়ি থেকে বলছি। আমার সমস্যা ছিল ইউরিন সমস্যা। ইউরিন করতে গেলে আমার খুব জ্বালা পড়া হতো। তো অনেক ডাক্তারই দেখাইছি, এখানে ইসলামী ব্যাংক হসপিটাল দেখাইছি, সিকেডিতে দেখাইছি, বাংলাদেশের বাইরে ইন্ডিয়া ফর্টিস ওইখানেও দেখাইছি, সব জায়গায় ঠিক ছিল। তো আমারই এক খুব কাছের এক বড় ভাই ডাক্তার ফখরুল ইসলাম, ওনার রেফারেন্স দিল যে এইখানে আল ইনসাফ আল বারাকাতে, বলল যে স্যারকে একটু প্রফেসর আছে, উনি একটু ডিগ্রি টিগ্রি খুব ভালো, ওনার সাথে একটু দেখা সাক্ষাৎ করার জন্য। তো আমি ওনার রেফারেন্স শুনেই আমি ইন্ডিয়া থেকে সোজা চলে আসলাম তার কাছে। আসার পরে তার একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাকে দেখাইলাম। তো স্যার সব কিছু দেখে শুনে বলল যে ভর্তি হওয়ার জন্য। তো স্যার ঠিক যেদিন বলল তার পরের দিনই ভর্তি হলাম। এখন আমার অপারেশনও হলো ইনশাআল্লাহ। এখন আমি মোটামুটি একটু সুস্থ আছি, ভালোর দিকেই আছি। যেহেতু মাত্র অপারেশনটা হলো, হয়তো আশা রাখি দুই চার দিনের ভিতরে একটু ভালো কিছু বেটার হব। আমি দোয়া করি আল্লাহ পাক ওনাকে ভালো রাখুক, আর যে আমাকে তার কাছে পাঠাইছে আল্লাহ তাকেও ভালো রাখুক। আমি এখন ইনসাফ বারাকা হসপিটালে ভর্তি আছি। ভর্তি অধীনে এদের সার্ভিস বলেন, আচার আচরণ বলেন, সব দিক থেকে তাদের আন্তরিকতার দিক থেকে সব দিক থেকে পারফেক্ট, সব দিক থেকে তারা খুব বেটার। আর দোয়া রাখি তাদের হসপিটালে আরও আরও যারা পেশেন্ট বিভিন্ন জায়গায় ছুটোছুটি করতেছেন, আশা রাখি তারাও খুব এখানে আসলে তাদের ভালো একটা ট্রিটমেন্ট পাবেন, ভালো একটা কেয়ারিং পাবেন। আর স্যার তো আসেনি, কোনো কথা নাই, স্যারের জন্য দোয়া করি। স্যারও খুব ভালো মানুষ, অভিজ্ঞতা পারসন, আশা রাখি সবাই তার জন্য দোয়া করবেন, তার প্রতি আশাবাদী।